খোদা হাফেজ, ইনশাল্লাহ, জয় জহর। আপনারা শ্রীরাধার কণ্ঠে একটা গান শুনুন। শ্রীরাধা ও দারুণ গায়। আপনারা তো এইসব আর্টিস্টকে সবসময় দেখতেও পান না। দেখুন ওরা নিজেরা এসছে, আজকে অনেকে এসছে এখানে, কবির সুমন থেকে শুরু করে, কালকে আবার নচিকেতা আসবে, আজকে আবার আরো কিছু শিল্পী আসবে। শ্রীরাধা তুমি একটা গান গাও তোমার নিজের মতো করে। দেখুন শ্রীরাধা একটা গান গাইছে, আপনারা শুনুন। মাইকটা দাও, এই গানটা শোনো, ওর গলা দেখো, যেমন গাইলো অদিতি মুন্সি, বিশ্ববিখ্যাত, এরা সব বিশ্ববিখ্যাত শিল্পী। ইন্ডিয়া লড়বে, তৃণমূল কংগ্রেস পাশে সৈনিকের মতো ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকবে। আমি বলে দিয়েছি আমাদের চাওয়ার কিছু নেই, আমরা একটাই চাই, India, let India win, B J P lose. পায়ে পায়ে পা মেলে এগিয়ে যাবে, মনটাকে দুর্বল করো না, দুর্বল করো না, না না হেরো না, হেরো না।
আমার গায়ের জোরে ঔদ্ধত্যপূর্ণভাবে মিথ্যে কথা বলে, সবাইকে নাকি তাড়িয়ে দেবে, এত সাহস। তোমাকে তাড়ানোর জন্য জনগণ বসে আছে, রাজনৈতিকভাবে তোমাকে বিদায় দেবে। আগামী দিন তুমি আসবে না, যতই চেষ্টা করো তোমারে মোদি বেজে গোকুলে বাড়ি এসে
ওদের এপ্রিল ফুল করে দেবেন। টাকা দিলে টাকাটা কি করতে হয় আপনারা জানেন, কিন্তু ভোটের বাক্সে এপ্রিল ফুল করে দেবেন। তারাপীঠ যান, ঘুরে আসুন, দেখে আসুন। তারকেশ্বর যান, কঙ্কালীতলা যান, নন্দিনেশ্বর যান, ফুলেশ্বর যান, নলাটেশ্বরী যান, জল্পেশ মন্দির যান, মদনমোহন মন্দির যান, শিবযজ্ঞ যান। আপনি আগেই মিডিয়া ট্রায়াল করে বলে দিচ্ছেন ও চোর, ও ডাকাত, তাদের সম্মান নেই, তাদের ছেলে মেয়ে নেই, তাদের বাড়ি ঘর নেই, সব কিছু আছে, তা সত্ত্বেও আপনারা অসম্মান করছেন, এটা করবেন না।
কাজী নজরুল লিখেছিলেন, মোরা একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ। আর মুসলমান নাম দেখলেই বলছে পাকিস্তানি। আর ওরা নিজেরা কি জিজ্ঞেস করুন, বড় বড় কথা বলছেন। নারী শিক্ষা কোথায় গেল? বেটি পড়াও বেটি বাঁচাও, কোনো পাত্তা নেই, কেউ পায়নি। আর আমাদের কন্যাশ্রী দেখুন সারা পৃথিবী জয় করেছে এবং চলছে এবং চলবে।
তারপর আরো বেদনা পড়ো।
আরো বেদনা, আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা, দারু ছুটায়ে বাধা টুটায়ে মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। বেদনা আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা, দারু ছুটায়ে
বাধা টুটায়ে
মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ।
আরো আলো হবে।
লাড্ডু লাড্ডু পাবে, লাড্ডু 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 পাবে, লাড্ডু, ওই লাড্ডু খাবে আর লাড্ডু খেয়ে বিদেশে গিয়ে ঘুরে বেড়াবে।
ও পাপ ধুলা নেই জায়েগা, ও পাপ ধুলা নেই যা।
দিদি দিদি ধাক্কাও দিয়েছি ফেলেও দিয়েছি, তাহলে এবার কি বধ করব? ভালো হবে তো দিদি?
ইলেকশন আসলে বলো হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, ইলেকশন চলে গেলেই ভোভা ফোফা, আর দেখা নাই, তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই।
ও পাপ ধুলা নেই জায়েগা, ও পাপ ধুলা নেই যা।
দিদি দিদি ধাক্কাও দিয়েছি ফেলেও দিয়েছি, তাহলে এবার কি বধ করব? ভালো হবে তো দিদি?
এটা আমার পক্ষেও ডেঞ্জারাস। আমি তো হাওয়াই চটি পরি সারাক্ষণ। কাজে হাওয়াই চটি পরে আমি যখন হাঁটি, শুধু গ্রামে গঞ্জে কেন বলছেন, এখানে একটা ইলিয়াট পার্ক আছে পুলিশের এই সামনে। আগে আমি হাঁটতে যেতাম, এখন আর আমি মুখে বলে হরি হরি আর সাধারণ মানুষকে খুন করি। মুখে বলে হরি হরি আর সাধারণ মানুষের পকেট চুরি করি, নোটবন্দি। আমরা তা বলি না, আমরা বলি হরে কৃষ্ণ হরে হরে, তৃণমূল কংগ্রেস ঘরে ঘরে। আমরা বলি হরে কৃষ্ণ হরে হরে, শান্তি থাকুক ঘরে ঘরে।
আবার বলে কিনা সুশাসন নিয়ে আসবো। দুর্যোধনের ভাই দুঃশাসন, দুর্যোধন দুঃশাসন, উনি আর ওনার দলের সভাপতি। দুর্যোধন আর দুঃশাসন, এই দুইটা মিলে দেশটাকে খেয়ে নিয়েছে।